হ্যালো ফ্রেন্ডস, কে সুকৃতি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। শুভ মকর সংক্রান্তি। আজ কার কার কাদের কাদের বাউনি আছে, পিঠে খাওয়ার প্রোগ্রাম আছে, তোমরা অবশ্যই জানিও। আমাদের বাড়িতেও আজকে পিঠে পুলি উৎসব হবে, তবে শুধুমাত্র খোলা জ্বালাটাই হবে, কারণ আমার যেহেতু পরীক্ষা তাই পিঠে করতে পারবো না। দেখি কি হয়। এদিকে বাউনিটা কাজটা আগে গুছিয়ে নিচ্ছি, ঠাকুরঘর সেরে নিয়ে সকাল সকাল স্নান করে নিয়েছি, নিয়ে ঠাকুরঘর সারা হয়ে গেছে। ঠাকুরঘর গুছিয়ে আর বাউনিটাকেও ফুল দুব্ব, তারপরে চালের গুঁড়ো, সিঁদুর, চন্দন এগুলো লাগিয়ে রেখে দিই, কারণ এগুলো করতে একটু বেশি সময় লাগে। ব্রাহ্মণ যেহেতু 11টার সময় আসবে, হাতে সময়টা অনেক কম, আর আমাকে স্কুলে যেতে হবে। আর 10:30টার ট্রেনটা আসলে আমার মোটামুটি বাড়ি আসতে 10টা 45 মতো টাইম লেগে যায়। তা ব্রাহ্মণ বলল যে 11টা 15-20-র মধ্যে ঢুকে যাব। সেই জন্য আমি বলি যে সকালবেলা তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিয়েছি, নিয়ে আমি এদিকে ঠাকুর ঘরের কাজটা খানিকটা সেরে রাখছি। আড়িটাও ভাবছি যে আড়িটাও পেতে নেব, তা আড়ি পাতার জন্য সব কিছু সরঞ্জাম করে নিলাম। এদিকে শিব ঠাকুরের স্নান টান করিয়ে রেডি করে রেখে দিয়েছি, আর সব ঠাকুরের ফুল টুল দিয়ে সব গুছিয়ে নিয়েছি। যেহেতু একা হাতে করতে হবে একটু সমস্যা। আর সুকৃতি এদিকে এখনও ঘুমাচ্ছে। কালকে সব মেজে ঘষে ধুয়ে রেডি করে রেখে দিয়েছিলাম, যেহেতু সকালবেলা উঠে সব কিছু করতে হবে বলে। আর সকালবেলা তাই গোছাতে একটু সুবিধা হয়েছে, তবু সকালবেলা একবার ধুয়ে নিলে হয়ে যায়, কিন্তু থালা বাসন মাজতে একটু বেশি সময় লাগে। তোমাদের কাদের কাদের বাড়িতে এইরকমভাবে পুজো করা হয় তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি এই সমস্ত পুজো সব কিছু শিখেছি আমার দিদি শাশুড়ির কাছ থেকে। আমার দিদি শাশুড়ি সব কিছু আমাকে হাতে ধরে শিখে দিয়ে গেছে। সে আজকের আমাদের মধ্যে নেই, মারা গেছে, কিন্তু সত্যি আজ আমরা কোথাও যেন ঠাম্মাকে মিস করি, কারণ এই রকম পুজোর সময় ঠাম্মা আমার হাতে হাতে সব কাজ করতো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে।